নমস্কার বন্ধুরা, Rahul Cinema Ventures YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি রিভিউ করব দু হাজার পঁচিশ সালের অন্যতম প্রতীক্ষিত হরর থ্রিলার মুভি মা নিয়ে, যেখানে কাজল অভিনয় করেছেন এক মায়ের চরিত্রে, যিনি তার সন্তানকে রক্ষার জন্য সমস্ত মানবিক ও অতিমানবিক শক্তির বিরুদ্ধে লড়াই করেছেন। চন্দ্রপুর নামে এক প্রাচীন গ্রামে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর অতীত আর এক মায়ের বর্তমান জীবন এক সময় গাঁথা হয়ে যায়। অম্বিকা এবং তার কন্যা শান্তিপূর্ণ জীবনযাপন করছিল, কিন্তু হঠাৎই এক অতিপ্রাকৃত অভিশাপ তাদের জীবনকে ছিন্ন ভিন্ন করে দেয়। এক মা, এক মিথ, এক দানব এবং সেই মায়ের অদম্য লড়াই। মা একমাত্র একজন মায়ের গল্প নয়, বরং প্রতিটি নারীর ভেতরে দেবী সত্তাকে জাগানোর আহ্বান। এই সিনেমায় কাজলের অভিনয়ই এই সিনেমার প্রাণ। আর চোখে মুখে এক মায়ের ভয়, ক্রোধ, সাহস ও ভালোবাসা দুর্দান্তভাবে ফুটে উঠেছে। একটি দৃশ্যে শুধু চোখের অভিব্যক্তিতেই তিনি বুঝিয়ে দিয়েছেন মাতৃত্ব মানে কি, কোনো সংলাপের প্রয়োজন হয়নি। রনিত রায়ের রহস্যময় ও প্রখর চরিত্রে তার উপস্থিতি প্রশংসনীয়। তিনি গল্পে ভারসাম্য এনেছেন। ইন্দ্রনীল সেনগুপ্ত ও কিরণ শর্মা ছোট ভূমিকা হলেও গুরুত্বপূর্ণ অভিনয় মন্দ নয়, তবে খুব স্মরণীয়ও নয়। এই সিনেমাটিতে যা ভালো লেগেছে: কাজলের প্রাণবন্ত ও আবেগময় অভিনয়, ভারতীয় মাইথোলজি ও নারীর শক্তিকে কেন্দ্র করে মূল বার্তা, প্রোডাকশন ডিজাইন ও সেটিংস। মা শুধু একটি হরর সিনেমা নয়, এটি এক মায়ের ত্যাগ, সাহস আর আশ্বাসের গল্প। কাজল তার অভিনয় দিয়ে প্রমাণ করেছেন, মাতৃত্ব মানে শুধু জন্মদাতা নয়, সে একজন রক্ষাকর্তা, একাধারে শক্তি ও করুণার প্রতিমূর্তি। যদি আপনি গল্পের আবেগ, মিথ ও একজন মায়ের যন্ত্রণার প্রতিফলন খুঁজছেন, তাহলে এই সিনেমাটি আপনার জন্য একবার দেখা অবশ্যই প্রয়োজন। এই সিনেমাটি রেটিংয়ের দিক থেকে পাঁচের মধ্যে আমি চার দেব। কমেন্টে জানাতে ভুলবেন না সিনেমাটি আপনার কেমন লেগেছে।
দিন, শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান। আরও সিনেমার রিভিউ ও বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো সিনেমা দেখুন।